2018 সালে পশ্চিমবঙ্গ সরকারের শিক্ষা বিভাগ কর্তৃক আয়োজিত শিক্ষারত্ন সম্মাননা সম্মানে সম্মানিত হন একমাত্র মুসলিম শিক্ষক হিসাবে ভাঙড় ২ নম্বর ব্লকের চালতেবেড়িয়া গ্রামের প্রাথমিক স্কুলের শিক্ষক সালাউদ্দিন মোল্লা। তার এই সম্মানে গ্রহণের মাধ্যমে গোটা ভাঙড় এলাকাবাসীর কাছে এক মর্যাদার আসন লাভ করেন তিনি। সেই উদ্দেশ্যে 10ই অক্টোবর আজ বুধবার বেলা 2 ঘটিকা হইতে গ্রামবাসী এবং স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে সংবর্ধনা সভার আয়োজন করা হয়। উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভাঙড় ২ নম্বর ব্লকের জয়েন্ট বিডিও, উপস্থিত ছিলেন চালতাবেড়িয়া অঞ্চলের উপপ্রধান আবেদ আলী মহাশয়, উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনেরা। তার এই সম্মানে ভূষিত হবার পরে ঠিক কী বললেন ভাঙড় ২ নম্বর ব্লকের চালতেবেড়িয়া অঞ্চলের উপপ্রধান আবেদ আলী মহাশয়।
মাননীয় বুরহানুদ্দিন মোল্লা মহাশয়।
শিক্ষারত্ন পেলেন, তো এ বিষয়ে আপনার কি এমন অনুভূতি হচ্ছে?
শ্রদ্ধেয় সভাপতি, উপস্থিত আমাদের বিশেষ অতিথিবৃন্দ, অভিভাবক অভিভাবিকাবৃন্দ, ছাত্রছাত্রী, আমার ছোট ছোট ভাই বোন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এবং সবথেকে বড় শুভেচ্ছা ও প্রীতি জানাচ্ছি আমারই দাদা শ্রদ্ধেয় মাননীয় সালাউদ্দিন মোল্লা মহাশয়, যাহার উদ্দেশ্যে আজ এই অনুষ্ঠানে আমরা উপস্থিত হয়েছি। সবাই সমস্ত আমন্ত্রিত ব্যক্তিগণ যারা এসেছেন, ভিইসির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আবেদ আলী সাহেবের দেখছেন।
আজকে এই অনুষ্ঠান
পিতা পেলেন শিক্ষারত্ন, আর তার খুশিতে তার কন্যা কি বললেন সরাসরি শুনুন পিএম নিউজের ক্যামেরায়।
কিছু কিছু কথা না বললে বোধহয় অসম্পূর্ণ থেকে যায় এবং এটা বলার পরেও যে আমি মনে করবো যে আমি সম্পূর্ণ কিছু বলতে পেরেছি, সেটা হয়তো নাও হতে পারে। শিক্ষারত্নপ্রাপ্ত সালাউদ্দিন মোল্লা সংবর্ধনা সভায় ভিইসির যে প্রতিবেদন, সেই প্রতিবেদন আমি এখন পড়ে আপনাদের সামনে শোনাচ্ছি। 10ই অক্টোবর 2018 চালতাবেড়িয়া অপ্রাথমিক প্রাথমিক বিদ্যালয়। শ্রদ্ধেয় স্যার, আমরা চালতাবেড়িয়া গ্রামের আপামর গ্রামবাসীর পক্ষ হতে আপনার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করছি। গত 5ই সেপ্টেম্বর 2018 শিক্ষক দিবসে পশ্চিমবঙ্গ সরকারের নিকট হতে শিক্ষারত্ন
Brother was caught in the crossfire.
It's caught in the crossfire.